সুপ্রভাত সকলকে, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এইটা হচ্ছে সকালবেলাকার দৃশ্য আমি দেখাচ্ছি। সকাল থেকেই সারা রাত্রি ধরে বৃষ্টি হয়েছে এবং সকাল থেকেই বেশ সুন্দর ঠান্ডা আবহাওয়া। আর সকালবেলা উঠে আমি ব্যালকনিতে যাব না এবং গাছগুলো দেখব না, এটা হতেই পারে না। মানে আমি ব্যালকনিতে আগে গাছগুলোতে গাছগুলোকে আগে ভালো করে দেখে নিই, তারপরে বাকি আমার দিনটা শুরু হয় বাকি কাজগুলো দিয়ে। তো এই যে আমার ছোট্ট ছোট্ট গাছগুলো যেগুলো হয়েছে সেগুলো সেগুলো হলো টমেটো গাছ। তো তারপরে আমি অফিসের জন্য রেডি হচ্ছিলাম বাকি সব কাজকর্ম সেরে। তো রেডি হওয়ার জন্য আমার তো ফার্স্টে এই সানস্ক্রিনটা ছাড়া আমার দিন শুরুই হয় না। সত্যি কথা বলতে আমি যখন অফিসে বেরোবো, মানে রাস্তায় বেরোবো, যে কোনো কারণেই হোক রাস্তায় বেরোনোর আগে আমি এই সানস্ক্রিনটা অবশ্যই ইউজ করি। আর কিছু ইউজ করি আর না করি, এইটা আমার একদম ফেভারিট এবং এটা আমার প্রত্যেকটা ভিডিওতেই ফার্স্টে দেওয়া আছে, যে মানে যে কটা মেকআপ ভিডিও সবাই দেখতে পাবেন। এই ময়শ্চারাইজারটা মানে ময়শ্চারাইজার কাম সানস্ক্রিনটা ইউজ করে আমার দিনটা শুরু হয়। চলুন একবার না বাইরেটা একটু দেখাই, কি সুন্দর দেখুন বৃষ্টি হচ্ছে আর কি যে ভালো লাগছে, কি ঠান্ডা ওয়েদার। আমি রেডি হব কি রেডি হওয়ার আগে আমার বারবার করে খালি বাইরের দিকেই চোখটা চলে যাচ্ছে। এত সুন্দর বৃষ্টিটা হচ্ছে, মনে হচ্ছে না দৌড়ে গিয়ে বৃষ্টিটাকে উপভোগ করি, মানে পুরো ভিজে নিই। কিন্তু সেটা করলে তো বিছানাতেই পড়ে থাকবো আর অফিস যাওয়া হবে না। তো তার জন্য আবার ব্যাক টু ওয়ার্ক। তো রেডি হচ্ছিলাম, আমার মোটামুটি আইব্রো আর চোখটা রেডি করে আমি চলেও এসেছি। আমি শুধু লিপস্টিক পরাটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ অনেকেই আমি দেখলাম আমার মেসেঞ্জারটায়, তো আমার মেসেঞ্জারটা একটু কাজ করছে না এখন, সেখানে আমি দেখতে পাচ্ছিলাম কি অনেকে আমাকে জিজ্ঞাসা করছে দিদি কী লিপ শেডটা ইউজ করেছো একটু জানিও। তো এটাই এখানে আমি দেখাচ্ছিলাম। আর এই যে ছোট্ট কিউট লিপস্টিকটা দেখ, এটা একটা সুইস বিউটির লিপস্টিক, আমার বার্থডেতে এটা নাইকা আমাকে পাঠিয়েছে। তো এটা একটা ফ্রি গিফট, বাট এত সুন্দর গিফট যে নাইকা পাঠাতে পারে সেটাতেই আমি অবাক হয়েছিলাম। তো লিপ শেডটা আমি দুটো লিপ শেড ইউজ করছি, একটা জুডিওর আর একটা হচ্ছে সুইস বিউটি। এই দুটোকে সুন্দর করে আমি মিক্স করে নেবো একটা ব্রাশের সাহায্যে। এটা লিপ ব্রাশ নয়, এটা একটা অন্য টাইপের কিছু ব্রাশ, বাট আমার এটা এই কাজে লাগে। আমি অতটা পারফেক্টলি এটা এটার জন্য ইউজ করি সেরকমটা নয়, যখন যেটা মনে হয় তখন সেরকমভাবে সেটা ইউজ করি। তো এখানে হয়ে গেল আমার লিপস রেডি। এরপরে একটু ইয়াররিংস পরবো আর রেডি হয়ে যাব আমার অফিসের জন্য। তো এখানে হচ্ছে আমি একটা ছো আমি আমাকে প্রত্যেকটা ভিডিওতে হয়তো দেখতে পাবেন সবাইকে আমি ছোটো ইয়াররিংসই ইউজ করি। ইভেন আমার ফটোতেও সবাই দেখতে পাবেন কি আমি একদম ছোট্ট ছোটো ইয়াররিং পরতেই পছন্দ করি। আর অফিসিয়াল এই ইয়াররিংগুলো পরতে ভীষণ সুবিধা হয়। বাকি লাস্টে ঘড়ি পরবো আর হচ্ছে একটু পারফিউম ইউজ করবো, ব্যাস হয়ে যাবে। এটা হচ্ছে বেলাভিটার পারফিউম। আর তারপরে লাস্টে আমি একটা মিস্ট ইউজ করি, যেটা আমার ভীষণ পছন্দের একটা স্ট্রবেরি ফ্লেভারে, নাইকা থেকে। সো তো এই মিস্টটা ইউজ করার পরেই আমি রেডি হয়ে গেলাম পুরোপুরি অফিসের জন্য। চলুন টাটা, আজকের মতো এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন লাগছে। টাটা।